নাগিন, তুমি চলে যাও, চলে যাও তুমি। ওকে না, তুই আমাকে ভালোবাসিস।
ছাড়, ছাড় বলছি। সাপুড়ে সর্দার।
দাঁড়াও সাপুরে, এই বিনার তুমি বাজানো সাপুরে,
বাজাবো না মানে? না বাজালে তোদের কাজ করবো কেমনে? হ্যাঁ,
সাপুরে তুমি আমার কাছে কি চাও সাপুরে? তুমি বলো কি প্রয়োজন তোমার সাপুরে, তুমি বলো সাপুরে।
কি চাই মানে? এই, তুমি তো সাপুরিয়াদের শত্রু, কিন্তু তুমি আমাকে কি দিতে চাইছো বলো? তোমার কোন মতলব আছে?
বিশ্বাস করো সাপুরে, আমার কোনো মতলব নাই। তোমার কি প্রয়োজন সাপুরে, তুমি একটাবার শুধু বলো আমাকে, তোমার কি প্রয়োজন
কি প্রয়োজন না? হ্যাঁ, আমার তো অনেক কিছুরই প্রয়োজন। আমার মনি প্রয়োজন, আমার বনি চাই, আমার বড় লোক হতে হবে, বড় লোক।
সাপুরে?
সাপুরে, তোমার যা প্রয়োজন তোমাকে আমি দিব সাপুরে, কিন্তু তুমি ওই বিন বাজিও না। তুমি শুধু আমার একটা কাজ করে দাও, আমি তোমার সব কিছু দেবো সাপুরে।
কাজ? কি কাজ?
তুমি তুমি শুধু ওই কাঠুরিয়ার সাথে নাগিনী বিয়েটা বন্ধ করে দাও। তোমার যা প্রয়োজন আমি তোমাকে সব কিছু দেব। আমি মা মনসা দিব্য করে তোমাকে বলতেছি, তোমার আমি সব কিছু দেব, সব কিছু।
কিন্তু তাতে তোমার লাভ কি?
আমার লাভ, আমার লাভ হচ্ছে ওই কাঠুরিয়ার সাথে একবার যদি নাগিনীর বিয়ে হয়ে যায়, আমাদের সর্পপুরী ধ্বংস হয়ে যাবে।
তাইলে তো আমাকে বিয়ে আটকাতেই হবে।
তুমি আটকাও, যেমন করে পারো এ বিয়েটা আটকাও। আর আমিও চাই না ওই কাঠুরিয়ার সাথে নাগিনীর বিয়ে হোক।
ঠিক আছে শীষনাগ, আমি তোমার ইচ্ছে পূরণ করব, কিন্তু তুমি তোমার ওয়াদার কথা ভুইলা যাও না।
ওয়াদা? হ্যাঁ, এই নাও। তোমার যদি মনে হয় আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করি, তাহলে এটা দিয়ে তুমি আমার ক্ষতি করতে পারবে। এটা যদি তুমি আগুনে পুড়িয়ে ফেলো, তাহলে আমি ধ্বংস হয়ে যাব। হ্যাঁ
হ্যাঁ শীষনাগ, তুমি মনে রাখো, তোমার জীবন আর মৃত্যু এই মাইনকা সাপুরের হাতে।
হ্যাঁ, আমি জানি তুমি তোমার কথাটা মনে রাখবে। এই বিয়েটা যেমন করে হোক তুমি আটকাবে। আর যদি তুমি আটকাতে না পারো, তাহলে আমিও কিন্তু।
থাক, কিচ্ছু বলতে হবে না, যা করার আমি করব। চলি।
ওই সাপুরে সর্দারের নজরের বাহিরে আমি। এবার আর ও আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না।
কি ব্যাপার? আমি তো এখানে নাগিনীর গন্ধ পাচ্ছি, তার মানে ইচ্ছাধারী নাগিন এইখানেই আছে। আমি ওরে খুঁজে বের করব, কিন্তু কিন্তু আজকে ওকে আমি এই বিনে না, আমি অন্যভাবে মারব, অন্যভাবে ধরব। <laughs> আমার নাম মাইনকা সাপুরে।
কাঠুরিয়ার মা, কাঠুরিয়ার মা, বাড়ি আছো?
কি ব্যাপার সাপুরিয়া, তুমি আমার বাড়িতে কেন?
হ্যাঁ। আচ্ছা, তোমার একটা ছেলে না?
হ্যাঁ।
ওই ছেলেটারে তুমি হারাইতে চাও?
না না, আমার ছেলের আমি হারামু কেন?
তা যদি না চাও তাহলে ওই সাপের লগে তোমার ছেলের বিয়ে বন্ধ করো।
সাপের লগে আমার পোলার বিয়া? ও, আমার পোলাও তো তাই হয়ে গেছে, তার মানে হাসা হাসাই আমার পোলাই সাপরে বিয়া করবো।
শোনো, তোমার ছেলে এক ইচ্ছাধারী নাগিনের খপ্পরে পড়ছে, যে করেই হোক ওরে ফিরাও, ওরে কিন্তু ওই নাগিনী শেষ করে দিব।
তাই সাপুরিয়া যেমনি হোক আমার পোলারে কিছু একটা করেন।
আমি কি করব, এটা তো আপনার হাতে। আপনার ছেলেরে ঘরে আটকায় রাখেন,
আমার হাতে আমার পোলা, আমার পোলার কোনো সর্বনাশ হয় নাই তো? সন্ধ্যা লেগে গেল, আমার পোলা বাড়ি আয় না কেন?
এখনো সর্বনাশ হয় নাই তো। যদি
সাপুরের সর্দার, আপনি আবার কেন আইছেন? কেন আইছেন আমার বাড়িতে সেই জবাব নাকি?
তোরে বাঁচাইতে আইছি।
না, আমার তুই বাঁচাইতে আসিস নাই, তুই আমার সর্বনাশ করতে আইছস।
না কাঠুইরা, তুমি জানো না তোমার জন্য মহা সর্বনাশ অপেক্ষা করতেছি। আরে আজকে পূর্ণিমা তিথি, এই রাত্রের মধ্যে তোমারে তোমারে ওই ইচ্ছাধারী নাগিন থেকে আলাদা করবার না পারলে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাইব।
না না, আমি আমার পোলার জীবন ধ্বংস হইতে দিব না।
মা, তুমি চুপ থাকো। সাপুরিয়া, তুই মিথ্যা কইতেছস, আমার মায়ের তুই ভুলভাল বুঝাইতেছস।
না না না, মিথ্যা বলে আমার কোনো লাভ নাই।
না, তুই চলে যা, তুই চলে যা গেলাম, চলে যা গেলাম। না, চলে যা তুই। মা, মা,
আটকান, আটকান ওরে, ঘরে নিয়ে আটকায় রাখেন।
মা, তুমি ছাড় দাও মা, মা তুমি ছাড় দাও আমারে। মা, মা ছাড় দাও গেলাম, ছাড় দাও।
সাপুরিয়া,
এদিকে আসেন, আপনি এদিকে আসেন। শোনেন, যে করে হোক ওনার অন্য জায়গায় বিয়া দেন।
হ তাই দেবো। আজকে রাতের ভিতরে আমার ভাইয়ের মাইয়া, আমার ভাইয়ের মাইয়ারে যেমনে পারেন আপনি ওই পাড়া থেকে নিয়ে আহেন।
তার মানে আপনার ভাইয়ের মায়ের সাথে বিয়ে ঠিক হয়েছে?
হ, আমার ভাইরে তো আপনি চিনেনি, আমাকে বাড়িতে যান একটু
হ্যাঁ ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার ছেলের আর আপনার ভাইয়ের মেয়ের বিয়ের ব্যবস্থা করতেছি, আমি ওকে নিয়ে আসতেছি।
যান। আচ্ছা, আল্লাহ।
বাড়িতে কেউ আসেন না? বাড়িতে আসেন কেউ?
কে?
আমি মাইনকে সাপুরে।
আরে সাপুরি, তুমি কি মনে করে
হ্যাঁ, একটা জরুরি দরকারে আসতে হইল।
চুরির দরকার? এ বলো তুমি।
কিন্তু আপনার মেয়ে কই? আপনার মেয়েকে ডাকেন।
মেয়ে ঘরে। মাইশা, মাইশা, এদিকে আয়।
এই যে সেই সাপুরে যে তোর জীবন বাঁচাইছিল।
মা, সত্যি করে বলো তো, কাঠুরের লগে কি তোমার বিয়ে ঠিক হয়েছে?
ঠিক তো হয়েছিল, কিন্তু ভাঙা গেছে।
না, ভাঙে নাই। চলো আমার সাথে, ওই বিয়ে আমি জোড়া দেব।
না, আমার ওই বাড়ি থেকে মিথ্যা অপবাদ দিছে, আমি ওই বাড়িতে যাব না।
মানে?
হ, ওর মা এসে সেদিন যা নয় তাই আমাকে খুব বকাবাজি করে গেছে, অনেক কিছু কইছে।
কিন্তু কেন কইছে?
কেন কইছে? ও আমার ছোট বোন, ও আমার বাড়ি এসে অনেক কিছু কইছে। আমার মাইয়া নাকি ওর বাড়িতে গিয়ে কইছে তোমার পোলা লোক আমি বিয়ে করুম না, এই কথা নাকি আমার মাইয়া কইছে। আমার আমার বিশ্বাস হয় না যে আমার মাইয়া এই কথা কইতে পারে।
হ, এইটা একদম ঠিক কথা, এই কথাই কইছে। যেইখানে আমি যাই নাই সেইখানে কয় আমি সেখানে গিয়ে অনেক কথা শুনাইছি, তারপরে অপমান করছি, কিন্তু আমি কিছু জানি না, আমি ওখানে যাই নাই।
হ্যাঁ, আমি ঠিক বুঝতে পারছি, এটা সবই ওই ইচ্ছাধারী নাগিনীর কাজ।
কি?
হ্যাঁ, ইচ্ছাধারী নাগিন। আর এজন্যই ওই নাগিনকে ইচ্ছাধারী নাগিন বলা হয়। ইচ্ছা করলেই সে যে কোনো রূপ ধারণ করতে পারে। আরে আপনার মায়ের রূপ ধইরা ওই কাঠুরিয়ার মায়ের সে অপমান করছে, এটা ওই ইচ্ছাধারী নাগিনই করছে।
কিন্তু কেন?
হ্যাঁ, এই জন্যে যাতে কাঠুরিয়ার সাথে তোমার বিয়ে না হইতে পারে, আর এই সুযোগে ওই ইচ্ছাধারী নাগিন ওই কাঠুরিয়ার সংসার করতে পারে, কাঠুরিয়ার কাছে বিয়ে বসতে পারে।
আমি কইছিলাম না বাবা, আমি ওই বাড়িতে যাই নাই, এইবার বিশ্বাস হইলো তো।
তাই তো আমি এখন বুঝতেছি যে আমার ছোট বোন এইভাবে বকাবাজি করতে পারে না, আমার বাড়িতে এইভাবে রাগ করতে পারে না।
কিন্তু মা, কিন্তু শোনেন, এত কথা বলার আসলে এখন সময় নাই। এখন এই রাত্রির মধ্যে কাঠুরিয়ার সাথে ওর বিয়ে দিতে হবে, নইলে নইলে কাঠুরিয়ার সর্বনাশ হয়ে যাবে। ওই ইচ্ছাধারী নাগিন কাঠুরিয়াকে মেরে ফেলবে।
হ্যাঁ বাবা চলো, আমিও দেখবো ওই ইচ্ছাধারী নাগিন কেমন করে বিয়ে করে আমি থাকতে।
আচ্ছা
আয় মা, আর দেরি করা যাবে না।
চলো।
চলো চলো।
মা, ওই মা দরজা খুল মা, আমি নাগিনীর কাছে যাবো মা, আমি নাগিনীর কাছে যাবো
না, আমি দরজা খুলবো না। তুই আমার একমাত্র পোলা, তোরে আমি হারাইলে বাঁচবো না। মাইশারে যতক্ষণ আমি তোর ঘরের বউ না বানাইতে পারতেছি, আমি এই দরজা খুলবো না, কিছুতেই খুলবো না।
মা। মা তুমি তো জানো আমি তোমার একটা মাত্র সন্তান মা। আমি আমার আমার তুমি ছেড়ে দাও মা, তুমি দরজা খুলো মা। আমি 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 নাগিনীর বিয়া করবো, আমি নাগিনীর বিয়া করবো মা। তুমি তুমি দরজা খুলবা না মা, খুলবা না।
নাগিনী, তুমি কই আছো নাগিনী? আমি তোমার ছাড়া বাঁচুম না। তুমি তুমি আমার কাছে আও নাগিনী। তুমি না বলছো আমি তোমার নাম স্মরণ করলে তুমি কাছে আসবা? তুমি কাছে আসো নাগিনী, তুমি আমার কাছে আসো।
এই তো আমি এখানে, তাকাও।
নাগিনী, নাগি,
কাঠুরে, তোমাকে আমি বলেছিলাম না তুমি শুধু একবার আমাকে স্মরণ করবে আর দেখবে আমি তোমার কাছে চলে এসেছি।
ভাই
বোন কাঁদিস না।
আহ, এখন
কি সর্বনাশ আমার।
আরে এখন আর কান্নাকাটি করে লাভ কি? এখন তো আমি আইসে গেছি, এখন তোমার পোলার জীবন বাইসা যাইব।
সাপুরে কি হইছে?
চুপ, আস্তে কথা। এই ঘরে ইচ্ছাধারী নাগিন আছে, আমি গন্ধ পাইছি।
না না, কি কি মিছা কথা, আমি আমার পোলারে ঘরে আটকে রাখছি ভাই।
এই আপনি চুপ করে থাকেন, যদি একটু বুঝতে পারে তাহলেও কিন্তু পালিয়ে যাবে।
কি হইতেছে রে বোন?
সময় নাই, আমি ঘরে যাচ্ছি, আপনারা বাইরেই থাকেন, ঠিক আছে? ইচ্ছাধারী নাগিন, আজকে তোর ইচ্ছা না, আজকে মাইনকে সাপুরের ইচ্ছার দিন।
চুপ কর বোন।
সাপুরে সর্দার, তোকে এতবার করে নিষেধ করার পরও তুই আমার পিছু ছাড়বি না, তাই না?
না, আজকে তোর পিছু ছাড়ার জন্য আসি নাই, আজকে তোরে তো আমি ধরবই।
তুই তুই ধরবি আমাকে? কোনোদিনও না, কোনোদিনও তুই আমাকে ধরতে পারবি না। আমাকে আমাকে ও বাঁচাবে, আর তুই তুই আমার নগলও পাবি না।
সাপুরের সর্দার, আমি তোর বালায় বালায় কইতাছি, তুই এখান থেকে চলে যা, আমি নাগিনকে বিয়া করুম।
আমি একটা জিনিস বুঝতাছি না, নাগিনের জন্য ও কেন এত পাগল? হ্যাঁ, বুঝতে পারছি এটা নাগিনীরই কাজ। এই বিষয়টা আমারও দেখতে হবে।
কি ব্যাপার, সাপুড়ে সর্দার মনে মনে কি ভাবছে? হে দেবী মনসা, শক্তি দাও আমাকে। না, এটা হতে পারে না। ও তো ও তো বুঝে ফেলেছে যে হ্যাঁ আমি আমি ওর ওপর আমার তন্ত্রমন্ত্র প্রয়োগ করেছি।
হ্যাঁ, করেছিস, তন্ত্রমন্ত্র প্রয়োগ করেছিস। তুই এখন ভাবছিস মাইনকা সাপুরে কেমনে জানলো? আরে মাইনকা সাপুরে, এটা আমারই তো জানার কথা।
নাগিনী, নাগিনী, তুমি এখানে কেন? যাও, চলে যাও।
কাঠুরিয়া,
সাপুর সর্দার, নাগিনী এখানে কেন? আমার ঘরে কেন? নাগিনী,
নাগিন,
সাপুড়ে সর্দার, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো।
না না, তুমি চলে যাও, চলে যাও নাগিনী, নাগিনী তুমি চলে যাও, চলে যাও তুমি।
নাগিন, ওকে না, তুই আমাকে ভালোবাসিস।
ছাড়, ছাড় বলছি। সাপুড়ে সর্দার,
নাগিন, এখন তুই আমার হাতে বন্দি। হ্যাঁ, আমার আমার ইকরি বিক্রি মন্ত্রে তুই কাবু।
সাপুর সর্দার, সাপুর সর্দার,
ঘরে যেন কি হইতাছে?
সাপুরে কি
এই দেখেন, এই সেই ইচ্ছাধারী নাগিনী যে যে আপনার ছেলের বিয়ে করতে চাইছিল। আরে এই সাপ যদি ওরে বিয়ে করতো তাহলে ও চিরদিনের জন্য অমর হয়ে যেত। আর অমর নয়, চিরদিনের জন্য আমার হাতে বন্দি। আর আপনাকে একটা কথা বলি, আপনার ছেলে এখন ইচ্ছাধারী নাগিনীকে চেনে না। এই ইচ্ছাধারী নাগিনী তার মন্ত্র বলে আপনার ছেলেকে প্রভাবিত করে রাখছিল। এখন আপনি আপনার ছেলেকে আপনার ভাইয়ের মেয়ের সাথে ধুমধাম করে বিয়ে দিতে পারেন।
কি মা? ও তার মানে তুমি রাজি? ওর সাথে, ওর সাথে হবে আমার বিয়া? তুমি ভুলে যেতে পারো, কিন্তু আমি ভুলে যাই নাই। ও এইখানে দাঁড়িয়ে, এইখানে দাঁড়িয়ে কি বলছে? ও কাঠিরের সাথে আমি বিয়ে করব? কোনোদিনই না। তাই বলতাছি মা, আর আমি কোনোদিনই বিয়ে করব না।
না মাই, তোমার এটা ভুল ধারণা। সেদিন ওইটা মাইশা আসে নাই, আসছিল এই ইচ্ছাধারী নাগিন। আর এই ইচ্ছাধারী নাগিন সেদিন ওর উপরে ভর করছিল। তুমি ওরে কোনো ভুল বুঝো না। তোমরা তোমরা বিয়ে করে সুখী হও।
বাজান, তুই নিজে কানে শুনলি তো সাপুরিয়া কি কয়ে গেল? আমার মাইশা এমন কাম করতেই পারে না।
বাবাজান ঠিকই কইছে, আমার মাইশা এরকম কথা কইতেই পারে না।
ঠিক আছে মামা, তোমরা ধুমধাম করে বিয়ের আয়োজন করো, আমি মাইশারই বিয়ে করো।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আজকে আর বাড়িতে যাইতে হইব না, আসো। আয় মা, আয়।
চল।